দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর কতটা সুন্দরভাবে বানিয়ে ফেললাম শুকনো চাল আর খেজুর গুড় দিয়ে আন্দোশা পিঠা। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখি কিভাবে এই পিঠাটা বানানো যায়। চলুন দেখি। Rubi kitchen 24 with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি দুর্দান্ত স্বাদের pitha recipe. আজ আমি বানাবো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য চাল, শুকনো চাল দিয়ে, শুকনো চালের গুঁড়ি দিয়ে আন্দোশা। আমি খেজুর গুড় দিয়ে আজকে আন্দোশা বানাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই যে খেজুর গুড় দিয়ে আমি আজকে বানাবো আন্দোশা, শুকনো চাল দিয়েই আন্দোশা পিঠা। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি মাপটা একবার বলে দিচ্ছি। এই বাটির এক বাটি গুড় নিয়েছি আর এই বাটির দু বাটি আটা। দু বাটিতে বেশি বেশি হবে, তো দু বাটি আটা নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো খেজুরের গুড়। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি একটুখানি দিয়ে দেবো লবণ। লবণ দিলে কিন্তু মিষ্টি খাবারের স্বাদটা বেড়ে যায়। এবার আমি ভালো করে এটাকে ফুটিয়ে একটা পাক করে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা এলাচ। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে পাক করে নেব। আমি বলে দিচ্ছি কিভাবে পাক করতে হবে। এই যে আমরা গ্রাম বাংলায় যেভাবে বুঝতে পারি, এই মোটা মোটা যেভাবে ফুটছে, ফুটটা উঠছে, ওই ফোটটা দেখে আমরা বুঝতে পারবো যে পাকটা হয়ে গেছে। এই যে মোটা মোটা পাক হয়ে গেছে, মোটা মোটা ফুটতে শুরু করেছে, এটা তার মানে পাকটা হয়ে গেছে। এবার আমি আটাগুলো দিয়ে নাড়তে লাগবো। এবার আমি অল্প অল্প করে আটাগুলো দেবো আর আস্তে আস্তে নাড়তে থাকবো। এইভাবে নাড়বো। এই দেখুন, এটা শুকনো শুকনো একটা দলা পাকিয়ে গেছে। দেখেন এরকম ভাবে পাকটা করে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন শক্ত একটা ডুয়ের মতো হবে। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এই যে পাকটা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেবো। যদি তেলটা দেওয়া যায় তাহলে কিন্তু একটা পিঠাও ফাটবে না, এই আন্দোশা পিঠাগুলো একটাও ফাটবে না। এটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
এই যে শক্ত মতো করে নিচ্ছি, একটা পাক করে নিচ্ছি। এই পাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। আজ কিন্তু আমি সরিষার তেল দিয়ে বানিয়ে দেখাবো, দুর্দান্ত স্বাদের হবে। সরিষার তেল কিন্তু দারুণ লাগে যে কোনো খাবার, কিন্তু তেলটা বেশি লাগে, খাবার দুর্দান্ত স্বাদ হয়। আমি আজকে নতুন করে দেখাচ্ছি সরিষার তেল দিয়ে। আপনারা ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। তেলটা ভালো মতো গরম হোক। এই দেখুন, আমি একটু করে লেচি নিব নিচে দিয়ে হাতে তেল দিয়ে, এই দেখেন তালুর সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এরকম করে আমি সোজা একবারে তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম আছে ভাজবো এটা। এই দেখুন আর একটা করে নিচ্ছি, আমি আর একটা দেখাচ্ছি। এইভাবে নিয়ে তালুর সাহায্যে গোল করে এরকম করে চ্যাপটা করে দেবো, দিয়ে আমি সোজা তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এতে দারুণ লাগবে খেতে। এটা আমাদের হচ্ছে গ্রাম বাংলার শুকনো চালের গুঁড়া দিয়ে আমরা চাল ভিজিয়ে চাল গুঁড়ো করেও এটা করা হয়। ওটা কিন্তু দারুণ লাগে খেতে, এর থেকেও বেশি স্বাদ হয়, দারুণ হয়। ওটা আমি একদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। তুলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হচ্ছে। এইভাবে বাকিগুলো সব ভেজে নেব। এভাবে বাকিগুলো সব একটা একটা করে দিয়ে ভেজে নেব। এই দেখেন বন্ধুরা কতটা সহজভাবে বানিয়ে ফেললাম। দেখুন শুকনো চালের গুঁড়া দিয়ে দেখুন খেজুর গুড়ের দুর্দান্ত স্বাদের আন্দোশা পিঠা। আমাদের গ্রাম বাংলার এটা খুব দারুণ, মানে খুব ভালোভাবে চলে এটা। আর এটা কতটা সুন্দর হয়েছে, একবারে দারুণ হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিতরটা একবারে নরম সুন্দর সফট। এইভাবে একবার বাড়িতে বানান আর সবাইকে খাওয়ান, নিজে খান, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।